আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে এই গরমের জন্য সেরা কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। একদমই নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, চারটি কালারে আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর। পাশাপাশি আপনাদের সবার মোস্ট ফেভারিট কালেকশনটি জামদানি প্রিন্টের সুতি থ্রি পিসটিও থাকবে। আমি দুটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে এটা দিয়ে স্টার্ট করবো, রেড কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি পাইকারি এবং খুচরাতে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুমও আছে, একটু পরেই শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। সো আমি আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, জামাটার মধ্যে এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, অসম্ভব লেভেলের সুন্দর, একদমই নতুন ডিজাইন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এগুলো যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকগুলো কিন্তু একদম 100% পিওর কটন ফ্যাব্রিক, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমের জন্য আমি মনে করি এই প্রাইজের ভিতরে এটা একদমই বেস্ট একটি কোয়ালিটি। সো এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে সুন্দরভাবে ইয়োকের মতো করে একটি ডিজাইন করা আছে। আর এখানে যে ফ্যাব্রিক মেজারমেন্ট আছে সেটা বলে দিচ্ছি। বডিতে 80 ইঞ্চি কাপড় দেওয়া থাকবে, লেন্থে 48 ইঞ্চি দেওয়া থাকবে। অ্যান্ড হাতার যে কাপড়টা আছে সেটা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। নাম হচ্ছে যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, একদম 100% কালার গ্যারান্টিও কিন্তু সাথে পাবেন। এই ড্রেসগুলো আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, যেহেতু কালার গ্যারান্টি আছে। ফ্যাব্রিক কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই ভালো, এগুলি একদমই প্রিমিয়াম কোয়ালিটি। সো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন, অথবা সরাসরি চলে আসবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20। সবচেয়ে বড় শোরুমটাই কিন্তু আমাদের চাঁদনি চকে। সো আপনারা এসে একদম সরাসরি পাইকারি এবং খুচরাতে কেনাকাটা করতে পারবেন। আর যারা হচ্ছে একটু রিল্যাক্সে কেনাকাটা করতে চাচ্ছেন, যে আপনারা জানেন Chandni Chowk market, Dhaka new market এরিয়াটাতেই সবসময় প্রচুর পরিমাণ ভিড়ভাট্টা লেগেই থাকে। তো আপনি যদি ভিড়ভাট্টা এড়িয়ে কেনাকাটা করতে চান তাহলে চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আমাদের যে কোনো একটি আউটলেটে আসলে কিন্তু আপনি পাইকারিতেও নিতে পারবেন, খুচরাতেও নিতে পারবেন। অনেক আপুরা একটু কনফিউশনে থাকেন যে আমরা কোন শোরুম থেকে অ্যাকচুয়ালি পাইকারি দিই। তো আপনি যে কোনো একটি শোরুমে আসলেই পাইকারি নিতে পারবেন অথবা খুচরোতে নিতে পারবেন। তো এটা হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাক কালারের মধ্যে, বডির কাপড়টা একদম ফ্রি সাইজ, 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, লেন্থে 48 ইঞ্চি দেওয়া আছে। যারা হচ্ছে একটু সুন্নতি স্টাইলের ড্রেস তৈরি করতে চান অবভিয়াসলি এই ড্রেসগুলো দিয়ে করতে পারবেন, যেহেতু কাপড়গুলো অনেক বেশি দেওয়া থাকবে বা একটু হালকা ফ্রক স্টাইলও করে নিতে পারবেন। সো এখন হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা কত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি 750 টাকা করে। এরপরে কিন্তু আপনাদের সবার ফেভারিট এই ডিজাইনটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আজকে যে ড্রেসটা দেখাচ্ছি প্রথমে, এটা কিন্তু সম্পূর্ণটা একদম ডিপ সেটিংয়ের ভিতরে। আর যারা ডিপ সেটিংয়ের ড্রেস পছন্দ করেন, একদম সলিড কালারের ড্রেস যারা পছন্দ করেন, তারা অবশ্যই এই ড্রেসগুলো খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, because এই টাইপসের ড্রেস আমাদের কিন্তু সুপার হিট হয়ে থাকে, সব আপুরাই বেশি পছন্দ করে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই খুবই সুন্দর, একদম আনকমন ডিজাইন, নতুন একটি ডিজাইন চলে এসেছে। সো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর, 2.5 হাত বাই 5 হাতের দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, এক কথায় নামাজি ওড়না এগুলি। সো আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নম্বর। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। আর যারা শপে আসতে পারবে না, যেহেতু বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের ভিতরে আপনি পাইকারি এবং খুচরাতে একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে দেখেন আমাদের সবচাইতে এখন মোস্ট পপুলার একটি ডিজাইন, যেটা হচ্ছে জামদানি প্রিন্টের সুতি থ্রি পিস। তো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে, চমৎকারভাবে ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। কালারগুলো দেখেন এত চমৎকার চমৎকার কালার, একদম লাইট কালারের মধ্যে চলে এসেছে। এটা সালোয়ারের কাপড়টা। আর রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর করে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা করে। তো এটার ভিতরেও আমাদের কাছে টোটালি 4টি কালার এসেছে। আমি এক এক করে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আমার ভিডিওটা হয়তো একটু লেন্দি হয়ে যাবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের এই ডিজাইনগুলো খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ফ্রন্ট আর ব্যাক কিন্তু একই রকমের হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রাভাবে পাচ্ছেন ফুল হাতা 3 কোয়ার্টার, যে কোনো হাতাই করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু এগুলো হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, এটা আপনারা জানেন, আমরা ফয়সাল টেক্সটাইল কিন্তু কাপড়ে কখনোই কম দেয় না, কাপড়গুলি প্রয়োজনের থেকে একটু বাড়িয়ে দিই, কারণ অনেক কাপড়ে আছেন যারা হচ্ছে একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে চান, তো সেক্ষেত্রে আমরা কাপড়গুলি একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করি, যেন আপনারা একদম স্বাচ্ছন্দ্যভাবে এই ড্রেসগুলো তৈরি করতে পারবেন। আর আমরা কোয়ালিটির ক্ষেত্রেও বিশেষ কিছু খেয়াল রাখি, যেন কোয়ালিটিটা যে প্রাইস আছে সেটার তুলনায় খুবই ভালো হয় এবং আপনি এই ড্রেসটা নিয়ে স্যাটিসফাই থাকেন। সো তারপরেও যদি আপনার যখন ডেলিভারি ম্যান যাবে, আমরা যে কথাগুলি বলতেছি অবশ্যই ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থা আপনি চেক করে নিতে পারবেন, একদম সুন্দর করে খুলে দেখে শুনে পার্ট টু পার্ট বুঝে তারপর নিতে পারবেন যে কথাগুলো আমরা বলতেছি অ্যাকুরেট ঠিক আছে কিনা। যদি আপনার কাছে মনে হয় না ঠিক আছে, তাহলে আপনি রেখে দিতে পারবেন, অন্যথা আপনি রিটার্ন করে দিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন এত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কততে, মাত্র 750 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। সো এখন হচ্ছে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, একদমই লাইট কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালার। এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে, কালো, ফর্সা, শ্যামলা, যে কোনো গায়ের রঙের আপুরাই কিন্তু এই কালারটা পরতে পারবেন। এটা হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন, না হচ্ছে যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা, আর যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একদমই সুন্দর করে খুলে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। একদম নির্দ্বিধায় আপনারা আমাদের ফয়সাল টেক্সটাইল পেজ বলেন অথবা ইউটিউব বলেন, আপনারা একদম সুন্দরভাবে অর্ডারগুলো আমাদেরকে প্রসেস করতে পারেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা করে। যারা অর্ডার করবেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।